আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একে ডোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আবারও চলে আসলাম আমাদের একে ডোরে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সবগুলো চলে যাবে আমাদের সিলেটে। সিলেট মৌলভীবাজার এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে আব্দুল আহাদ সাহেব। এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগিনি কাঠের এবং এই দরজাগুলো সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা। এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল বডিতে ডিজাইন করা, বাজু সহ এবং ভিতর সহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন উনি আমাদেরকে দিছে, ওনার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইন করে দিছি এবং পিছন সাইড একেবারে প্লেন। এই কাঠগুলো যশোরের মেহগিনি কাঠ, যশোরের থেকে আমরা কাঠ আনার পরে মেশিনের মাধ্যমে সিজনিং বয়লার ট্রিটমেন্ট করে মেশিনের মাধ্যমে ফিঙ্গার জয়েন দিয়ে দরজা বানানোর পরে আমরা সিএনসি মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করি। এই ডিজাইনের দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা করে। এই দরজাগুলো পাশে আছে সাড়ে তিন ফুট এবং লম্বায় থাকবে সাত ফুট। এই দরজাগুলোর সাথে আপনারা যেই কোনো কাঠের চৌকাঠ ব্যবহার করতে পারবেন, লোহা কাঠের চৌকাঠ, মেহগিনি কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, আপনারা যে যেই কাঠের চৌকাঠ ব্যবহার করতে চান সব ধরনের চৌকাঠও আমাদের এখানে পাওয়া যায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে এরকম ডিজাইনের দরজা অর্ডার করছে, টোটালে আট পিস। ওনার সাড়ে তিন ফুট সাত ফুট দরজা আছে ছয় পিস এবং আড়াই ফুট সাত ফুট দরজা আছে দুই পিস। এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগিনি কাঠ এবং এই দরজাগুলো সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা। এই যে দেখতে পাচ্ছেন আমরা বা পাশে ওনার জন্য লক লাগানোর জায়গা রাখা দিছি, ডাইন বামগুলো উনি আমাদেরকে দিছে, ওনার চাহিদা অনুযায়ী আমরা করে দিছি। আপনাদেরকে আরও যদি এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় মেইন গেটের জন্য, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এরকম সেম ডিজাইনের দরজায় আমাদেরকে আট পিস অর্ডার করছে, আমরা দরজাগুলো রেডি করছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি। এই আব্দুল আহাদ সাহেবের দরজাগুলো নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসের গাড়ি আসছে, আমরা দিয়ে দিব। এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অরিজিনাল সিটাং সেগুন কাঠের। এই দরজাগুলো আমরা বিক্রি করছি নোয়াখালীতে, এই দরজাগুলো চলে যাবে। এই দরজাটা চারিপাশে থ্রি ডি ডিজাইন করা এবং মাঝখানে এটা টু ডি ডিজাইন করা। এই দরজাটা ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠের, এরকম থ্রি ডি ডিজাইন এবং টু ডি ডিজাইন সহ এই দরজাগুলো আমরা বিক্রি করছি আঠারো হাজার টাকা করে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারেন। যদি আপনারা কেউ চান এরকম চারিপাশে থ্রি ডি ডিজাইন ছাড়া নেবেন, সেটাও করে নিতে পারবেন। থ্রি ডি ডিজাইন যদি না থাকে শুধু টি টু ডি ডিজাইন দিয়ে এই দরজার দাম পড়বে পনেরো হাজার টাকা। এবং এই দরজা এরকম ডিজাইন যদি আপনারা কেউ সেগুন কাঠ ছাড়াও অন্য কোনো কাঠে করে নিতে চান, সেটাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো হচ্ছে মেহগিনি কাঠের। এই দরজাগুলো আমরা বিক্রি করছি রুহিতপুরে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, চারিপাশে থ্রি ডি ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো আমরা মেহগিনি কাঠের চৌকাঠ, এরকম মেহগিনি কাঠের পাল্লা, থ্রি ডি ডিজাইন এবং টু ডি ডিজাইন সহ কমপ্লিট করে আমরা বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করছি আঠারো হাজার টাকা করে। এই দরজাগুলোও চৌকাঠ সহ সাড়ে তিন ফুট সাত ফুট। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, যার যে ডিজাইন প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আব্দুল আহাদ সাহেবের দরজা, এই দরজাগুলো বারান্দার জন্য উনি আমাদেরকে অর্ডার করছে। আপনাদের এরকম ডিজাইনের দরজা বেডরুমে, বারান্দায় বা মেইন গেটে যার যেখানে ব্যবহার করতে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে কাঠের দরজা ছাড়াও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা আছে, গ্লাসের দরজা আছে, সব ধরনের সব কোম্পানির প্লাস্টিকের দরজা এবং সব কালারের প্লাস্টিকের দরজা আছে। এই যে দেখতে পাচ্ছেন আরএফএল এর প্লাস্টিকের দরজা, এই দরজাগুলো কমান্ডো ডোর। এই দরজাগুলোর দাম দশ হাজার পাঁচশো টাকা। এই দরজাগুলো আপনারা বারান্দায় ব্যবহার করতে পারবেন, বাথরুমে ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলোতে উন্নত মানের হ্যাজবল ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই দরজাগুলো অনেক হেভি। এই দরজাগুলোও আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। এই দরজাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, ডিজাইন নিয়ে সেখান থেকে পছন্দ করে দিয়ে নিতে পারবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।